জাতীসংঘ রাখাইন রাজ্যে ঢোকার জন্য বাংলাদেশের সহযোগিতা চাচ্ছেন, আর অর্থাৎ বাংলাদেশের মধ্য দিয়ে তারা রাখাইন রাজ্যে তাদের কার্যক্রম চালানোর প্রস্তাব দিয়েছেন। জাতীসংঘ চায় সহযোগিতা, কিন্তু বাংলাদেশ এটিকে ঝুঁকিপূর্ণ মনে করছে। মিয়ানমারের রাখাইন রাজ্যের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ায় সেখানে ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা করছে জাতীসংঘ। সংস্থাটি বাংলাদেশকে বলেছে, রাখাইনের দুর্ভিক্ষ মোকাবেলা করা না গেলে এবার শুধু রোহিঙ্গা নয়, সেখানে বসবাসরত বাকি জনগোষ্ঠী সীমান্ত ডিঙাতে পারে। তাই সেখানকার সম্ভাব্য দুর্ভিক্ষ মোকাবেলা বাংলাদেশের সহযোগিতা চাইছে জাতীসংঘ। তবে সংস্থাটির এই আহ্বানকে ইতিবাচক মনে করছে না ঢাকা। নিরাপত্তা সহ অন্যান্য ক্ষেত্রে এ প্রস্তাবকে ঝুঁকি হিসেবে বিবেচনা করছে বাংলাদেশ। আমরা অতীতে দেখেছি যে রোহিঙ্গা যখন বাংলাদেশে প্রবেশ করছিল তখন শেখ হাসিনা জাতীসংঘের বিভিন্ন লোভনীয় প্রস্তাবে রোহিঙ্গাদেরকে আশ্রয় দেয়। শুধু তাই নয়, শেখ হাসিনা তখন মনে করেছিল যে রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে তিনি নোবেলের শান্তি পুরস্কার পাবেন। এই ধরনের লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছিল, ফলাফল শূন্য হয়েছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত বিচক্ষণতার সহিত এই প্রস্তাবকে নাকচ করে দিয়েছেন। গত অক্টোবরে জাতীসংঘের উন্নয়ন প্রকল্প রাখাইন পরিস্থিতি নিয়ে বারো পৃষ্ঠার একটি প্রতিবেদন তৈরি করে। ওই প্রতিবেদনে রাখাইনের অর্থনৈতিক পরিস্থিতির অবনতির কথা উল্লেখ করা হয়। রাখাইনের পণ্য প্রবেশের জন্য আন্তর্জাতিক অভ্যন্তরীণ সীমান্ত বন্ধ রয়েছে, আয়ের কোনো উৎস নেই, ভয়াবহ মূল্যস্ফীতি নেমেছে, অভ্যন্তরীণ খাদ্য উৎপাদনে ধস, জরুরি সেবা ও সামাজিক সুরক্ষায় দেখা দিয়েছে ঘাটতি। জাতীসংঘ আশঙ্কা করছে কয়েক মাসের মধ্যে সেখানে ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর পরিস্থিতি আরও খারাপ হবে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্চ এবং মার্চ কিংবা এপ্রিলের মধ্যে রাখাইনে দুর্ভিক্ষ আঘাত হানতে পারে। জাতীসংঘ ইতিমধ্যে রাখাইনের যুদ্ধ পরিস্থিতি সহ সার্বিক বিষয় বাংলাদেশকে জানিয়েছে। তারা বাংলাদেশ হয়ে রাখাইনে সহায়তা পাঠাতে চায়। ইতিমধ্যে কক্সবাজার হয়ে আন্তর্জাতিক সীমান্ত দিয়ে সহায়তার একটি চালান সেখানে পাঠিয়েছে জাতীসংঘ। তবে দ্বিতীয় চালান পাঠাতে গিয়ে সমস্যায় পড়ে সংস্থাটি। দ্বিতীয় চালানটি আর বাংলাদেশ অতিক্রম করতে দেয়নি সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। দীর্ঘদিন ধরেই রাখাইনে সহায়তা দিতে বাংলাদেশকে ব্যবহারের আহ্বান জানিয়ে আসছে জাতীসংঘ। প্রতিবেদনে বাংলাদেশ সীমান্ত ব্যবহার করে দুই দেশের ব্যবসায়ীদের মাধ্যমে সরাসরি পণ্য সরবরাহের সুপারিশ করা হয়। এদিকে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান সম্প্রতি এক অনুষ্ঠানে জানিয়েছেন, বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার সীমান্তে অপরাধ দমন সহ সার্বভৌম রক্ষায় আরাকান আর্মির সঙ্গে কাজ করতে হবে। কারণ রাখাইনে একটি সংকট পরিস্থিতি চলছে। মার্চ বা এপ্রিলে সেখানে দুর্ভিক্ষ আসতে পারে, তখন সেখান থেকে আরও রাখাইন অধিবাসীদের বাংলাদেশে ঢোকার শঙ্কা রয়েছে।